রটন্তী কালীপূজা, যে কালীপূজা অমাবস্যা তিথিতে নয় বরং পালন করা হয় চতুর্দশী তিথিতে। মাঘ মাসের শুক্লাপক্ষে চতুর্দশী তিথিতে পালন করা হয় রটন্তী কালীপূজা। তাহলে আসুন বন্ধুরা, এখন জেনে নিই 2025 সালে যে রটন্তী কালীপূজা পালন করা হবে তার চতুর্দশী তিথি কখন থেকে শুরু হচ্ছে। মাঘ মাসের শুক্লাপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে 27শে জানুয়ারি 2025 রাত্রি 7টা বেজে 38 মিনিট থেকে এবং তিথি সমাপ্তি হবে 28শে জানুয়ারি 7টা 31-এর মধ্যে। এবার জেনে নেব 2025 সালে রটন্তী কালী পূজার তিথি কখন থেকে শুরু হচ্ছে এবং কখন সমাপ্তি হচ্ছে। রটন্তী কালী পূজার অমাবস্যার তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025 সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে এবং তিথি সমাপ্তি হবে 29শে জানুয়ারি রাত্রি 6টা 40 মিনিটের মধ্যে। অমাবস্যা তিথি এবং চতুর্দশী তিথি তো আমরা জানলাম, এখন জেনে নেব 2025 সালে রটন্তী কালী পূজা পালন কবে করা হবে। 2025 সালে রটন্তী কালী পূজা পালন করা হবে 27শে জানুয়ারি সোমবার। কারণ রটন্তী কালী পূজা যেহেতু চতুর্দশী তিথিতে পালন করা হয়, তাই 27শে জানুয়ারি সোমবার এই পূজা পালন করা হবে। এখন জেনে নেব 2025 সালে রটন্তী কালী পূজার সবথেকে শুভ সময় কখন পড়েছে। আগত রটন্তী কালী পূজার সবথেকে শুভ সময় হতে চলেছে 27শে জানুয়ারি সোমবার সন্ধ্যা 7টা বেজে 40 মিনিট থেকে মধ্যরাত্রি 12টা বেজে 40 মিনিটের মধ্যে মায়ের পূজার সবথেকে শুভ সময় রয়েছে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারের হবে। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।